সীমান্তে চাষের কাজে বাধা দেওয়ার অভিযোগে পথ অবরোধ করে বিক্ষোভ সাগরপাড়ায়। রবিবার সকালে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার নরসিংহপুর বাজার এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় চাষিরা। রাস্তার উপর বেঞ্চ পেতে বাঁশ দিয়ে ঘিরে পথ অবরোধ করা হয়। ফলে জলঙ্গি শেখপাড়া রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। বাস, লরি সহ অন্যান্য যানবাহন আটকে পড়ে। সমস্যায় পড়েন পথ চলতি সাধারণ মানুষ। প্রায় 1 ঘন্টা ধরে চলে পথ অবরোধ। চক মথুরা, সিংপাড়া সহ সীমান্তবর্তী এলাকার চাষিদের অভিযোগ, বিভিন্ন অছিলায় বিএসএফ ব্যাটালিয়নের সদস্যরা সীমান্তের জমিতে চাষের কাজে যেতে বাধা দেয়, এন্ট্রি দিতেও দেরি করে। পাশাপাশি মৎস্যজীবীদের নদীতে নামতে দেওয়া হয় না। যারা নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে, তাদের সমস্যা হচ্ছে। দীর্ঘদিন ধরে আমাদের এভাবে হয়রানি করা হয়, তারই প্রতিবাদে আমাদের এই পথ অবরোধ। আমরা এই সমস্যার সমাধান চাই।
আমার ঘাস কাটতে দিচ্ছে না, মুনিশ কাটতে দিচ্ছে না, কোনো বালি উঠতে দিচ্ছে না আমার। আমাদের বিএসএফ দিচ্ছে না কিছু, আমার উঠতেই দিচ্ছে না উপরে। আমার জমি তো আছে ক্যাম্পের কাছে, তাও তো যেতে দিচ্ছে না।
পরে ঘটনাস্থলে পৌঁছয় সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন। পরে পুলিশ পৌঁছে বিএসএফ আধিকারিকের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দিলে পথ অবরোধ উঠে যায়। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
আমাদের চাষির মেন উদ্দেশ্য, চাষের জমিতে চাষ করতে দিচ্ছে না এবং শ্যালোতে জল দিচ্ছে না। মাছ মারা, যারা মাছ মেরে খায় তারা মাছ মারতে দিচ্ছে না তাদেরকে, মানে জলের নিচে নামতে দিচ্ছে না। জলে যে আমরা চাষিরা যখন কাজ করি মাঠে, তখন জল পিপাসা পাই, তখন আমরা নদীতে নেমে জল খাই, সে জলটাও খেতে দিচ্ছে না। তো আমরা সারাদিন মাঠে থাকবো কীভাবে? এই বিভিন্ন রকম এরকম ইস্যু নিয়ে আমাদের এই আজ রাস্তা অবরোধ। নাই, থানা এসেছিলো, বড় ভাই এসেছিলো, ওরা আশ্বাস দিল আমরা ক্যাম্পে গিয়ে আলোচনা করবো, করার পরে আপনাদের যাতে সুবিধা হয় সেই ব্যবস্থা করবো, তার জন্যই আমরা তুলে নিলাম থানা ভরসা রয়েছে। আশা করছি হতে পারে হয়তো, দেখা যাক, না হলে পরবর্তীতে আবার নামবো আমরা আন্দোলনে।